আর যে জীব একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে করে, ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। কেন? একাদশী হলো ভগবানের অত্যন্ত প্রিয়, গোবিন্দের প্রিয় হলেন একাদশী। আর কোন একাদশী শ্রেষ্ঠ? যদি দশমী বিদ্যাযুক্ত একাদশী হয় সেটাকে ত্যাগ করে দেওয়া উচিত। সেই সময় পরের দিনের একাদশী মানে দ্বাদশী সংযুক্ত একাদশীকেই শ্রেষ্ঠ বলা হয়েছে। একাদশী কিভাবে করতে হয় খুব মন দিয়ে শুনবে। এখানে কে কে আছে যারা একাদশী করে একটু হাত উপরে করো তো দেখি। আছে, অনেক ভক্তরা আছে। যারা একাদশী করে না খুব মন দিয়ে শুনবে। একাদশী সব থেকে উত্তম হলো নিরাহার থেকে করা, মানে নির্জলা। আর যদি নিরাহার থেকে না করতে পারো তাহলে ফলাহার থেকে একাদশী করো। ফলাহার থেকেও যদি না করতে পারো তখন শাকাহার করবে। শাকাহারের মধ্যে কি হয় বলে আলু, কাঁচা কলা, পেঁপে এগুলো দিয়ে একটা সবজি বানিয়ে নিলে। শ্যামা চালও শাকাহারের মধ্যেই পড়ে, সাবুদানা শাকাহারের মধ্যেই পড়ে। এটা কিন্তু ফলাহার নয়, এটা হলো নিম্ন শ্রেণীর একাদশী। প্রেম সে বলো। এক হলো উত্তম একাদশী, এক মধ্যম, আর এক হলো ধমাধম একাদশী। উত্তম হলো নিরাহার নির্জলা, মধ্যম হলো ফলাহার, আর বাকি ফলাহারের পরে যা হয় এগুলো হলো ধমাধম একাদশী। প্রেম সে বলো। আবার অনেকে কি করে, অনেক একাদশী দিন অন্ন খায় না, রুটি খায়, তাই না? ফার্স্ট ক্লাস আলু ভাজা রুটি, হ্যাঁ হ্যাঁ, বলে আমরা একাদশী করছি। হা হা হা, কোন ব্রহ্মাণ্ডের একাদশী এটা তারাই জানে। আরে ভাই, আটাটাও অন্ন, গমও অন্ন। সপ্ত ধান্যের মধ্যে চাল, গম, সরষে, ডাল, যব, তিল, এগুলো সব সপ্ত ধান্য হয়। খুব মন দিয়ে শুনবে। তা যারা আটা খেয়ে একাদশী করে ওটা একাদশী নয়, আটাদশী হয়। তা আটাদশী করে কোনো লাভ নেই। একাদশী করলে একদম পুরোপুরি একাদশী। তা একাদশীর দিন অন্ন কেন খেতে নেই? ভগবান যখন পাপ আর পুণ্যের সৃষ্টি করলেন, ভগবান পুণ্যকে খুব মঙ্গলময় জায়গা দিয়েছেন, পাপকে চুরি, ডাকাতি, হত্যা, লুট, পরদ্রব্য হরণ, পরস্ত্রী হরণ, এগুলোর মধ্যে স্থান দিয়েছেন। পাপ বললেন, প্রভু আমাকে কোনো একটা ভালো জায়গা তো দেন। ভগবান বললেন ঠিক আছে, কিসে থাকতে চাও? বলে প্রভু যা দেবেন একটা কোনো উত্তম বস্তু দেন। ভগবান বললেন ঠিক আছে যাও, আজ থেকে তুমি অন্নের মধ্যে নিবাস করবে। কিসের মধ্যে? অন্নের মধ্যে।
আজ থেকে তুমি অন্নের মধ্যে নিবাস করবে। শুনেই তো একদম সমস্ত সব দেবতাগণ চিন্তিত হয়ে গেলেন, ভগবানের কাছে দৌড়ে এসেছেন, প্রভুই কি করলেন? সমস্ত জগৎ তো অন্নময়, তাই তো? অন্নময়ম জগৎ, সবাইকে অন্ন চাই, দেবতাদেরকে অন্ন চাই, দেবতাদেরকে তো অন্ন ভোগ লাগানো হয়। আপনি যজ্ঞ করবেন, যজ্ঞের মধ্যে তো অন্ন আহুতি দেওয়া হয়। যজ্ঞের মধ্যে যখন আপনি সাকল্য তৈরি করবেন, সেই সাকল্যের মধ্যে নিয়ম রয়েছে, কি বলে? তিল। প্রথম হলো তিল, তিলের অর্ধেক হলো চাল, চালের অর্ধেক হলো যব। এটা হলো সাকল্য বানাবার নিয়ম। আর তার অর্ধেক হলো ঘি, আর এই সবগুলো মিলিয়ে যত হবে তার অর্ধেক হলো শর্করা। শর্করা মানে চিনি। এগুলো মিলিয়ে সাকল্য তৈরি করতে হয়। তার মধ্যে এবার তার অঙ্গ উপাঙ্গ রয়েছে, কি বলে? পঞ্চমেবা, ভোজপত্র, গুগ্গুল, চন্দন, কর্পূর ইত্যাদি, কেশর, এই সব মিলিয়ে তখন গিয়ে যজ্ঞের সাকল্য তৈরি করা হয়। আর সেটা দিয়ে তখন আহুতি দেওয়া হয়, দেবতাগণ তখন সেটাকে গ্রহণ করেন। প্রেম সে বলো, প্রত্যেক জিনিসের একটা সিস্টেম আছে। তা প্রভু, জগৎ যদি সমস্ত সব অন্নময় হয়, আর সেই অন্নের মধ্যে যদি পাপ থাকে, তার মানে যে অন্ন খাবে সে তো পাপ খাবে, তার মানে সে পাপ না করেও পাপের ভাগীদার হবে। ভগবান বললেন নিশ্চয়ই হবে। তাহলে প্রভু এটা তো উচিত নয়, কিছু তো একটা করুন। ভগবান বললেন চিন্তা কেন করছো? আরে পাপকে অন্নের মধ্যে জায়গা দিয়েছি, কিন্তু কোন দিন? সেটা শুধু এক পক্ষে একদিন, সেটা হলো একাদশীর দিন। তার মানে আজ থেকে যে জীব একাদশীর দিন অন্ন গ্রহণ করবে, অন্ন খাবে, সে সংসারের সমস্ত সুষুপ্ত পাপ অন্নের মধ্যে যে লুকিয়ে রয়েছে সেই সমস্ত পাপগুলোকে অনায়াসে গ্রহণ করবে। অনেক সময় আমরা ভাবি আমরা তো কোনো পাপ করিনি, কোনো অপরাধ করিনি, তাও আমাদেরকে ফল ভোগ করতে হচ্ছে, এমন কষ্ট ভোগ করতে হচ্ছে কেন? অনায়াসেও আমরা অনেক সময় এই জগতের সমস্ত পাপ তার ভাগ গ্রহণ করিয়া থাকি। বলা ধরছে কিনা? একাদশীর দিন যেই জীব ভুলবশত অন্ন গ্রহণ করে, তার মানে সেও কিন্তু পাপের ভাগীদার হয়। তার জন্য একাদশীর দিন ভুলেও অন্ন গ্রহণ করিতে নেই। তুমি যদি অন্ন গ্রহণ না করে থাকতে পারছো না, সেই অবস্থায় শাকাহার করো, সাবুদানা খাও, সামাচাল খাও, কোনো অসুবিধা নেই, দুধ খাও, ছানা খাও, দই খাও, কোনো রকমের সমস্যা নেই, কিন্তু অন্ন গ্রহণ করা উচিত।
প্রেম সে বলো। তার জন্য একাদশীকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। কেন? যেই জীব একাদশীর দিন নিজের কামনা বাসনা ইত্যাদি সব পরিত্যাগ করে, বর্জন করে, আর নিজের সমস্ত সব কামনা বাসনা জিহ্বার লালসা ইত্যাদি পরিত্যাগ করে দিয়ে ভগবান শ্রীহরির ভজন করে, সেদিন যত জপ করবে, ব্রহ্মচর্য পালন করবে, ভগবান তার উপরে ততই প্রসন্ন হয়। বলি একাদশী মহারানী কি। দেখুন, যারা যারা একাদশী করেন না, এখান থেকে আজকে সংকল্প নেবেন, এবার থেকে যেন একাদশী শুরু হয়। অনেকে অনেক সময় এটাও ভাবে যে কোন একাদশীটা শ্রেষ্ঠ, কোনটা বড়, কোনটা ছোট, কোন একাদশী শুরু করব। প্রত্যেকটি একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য আছে, আলাদা আলাদা মহিমা আছে। তার জন্য কোনো একাদশী ছোট নয়, কোনো একাদশী বড় নয়, সব সমান। প্রত্যেক একাদশীর আলাদা আলাদা মহিমা, নিজের নিজের জায়গায় সবার আলাদা আলাদা মহিমা আছে। তার জন্য যেই একাদশী থেকেই পারবে সেই একাদশী থেকেই একাদশী শুরু করে দেওয়া উচিত, মনে রাখবে। আচ্ছা, কে কে এখন ভাবছে যে আমরাও এবার থেকে একাদশী করবো, এমন কি আছে? হাত উপরে করো তো দেখি, কার কার মনে এখন ভাব উঠলো? বাহ, খুব সুন্দর, অনেকগুলো হাত উঠেছে। আরে একটা উঠলেও আমি খুশি হতাম যে এতক্ষণ বোঝাবার কিছু ফল হলো। দেখুন, উপদেশকর্তার উপদেশ তখন সফল হয়, তার উপদেশ শুনে যদি হাজারের মধ্যে একজনও পরিবর্তন হয়। প্রেম সে বলো। বাপের বাড়ি থেকে কেউ এসেছে শুনলে মেয়েদের খুশি আরো চার ডবল হয়ে যায়। হ্যাঁ, জোয়ান বয়সে নয়, বুড়ো বয়সেও যদি শুনে বাপের বাড়ি থেকে এসছে, আশি বছর হয়ে গেল বাপের বাড়ি থেকে কেউ এসে শুনলেই দেখবে পট করে খিলখিল করে একটা হাসি বেরিয়ে যাবে। বাপের বাড়ির একটা আনন্দই আলাদা, তাই না? প্রেম সে বলো। দুরাচারী, ক্রোধী, কুটিল, কামী এমন জীব যদি ভাগবত শ্রবণ করে তাহলে তারও উদ্ধার হয়ে যায়। আরে জীবিত ছাড়ো মৃত, জীবিত ছাড়ো মৃত, মরার পরে কেউ যদি ভূত প্রেত পিশাচ হয়ে যায়, সেও যদি ভাগবত শ্রবণ করে তারও উদ্ধার হয়ে যায়। মনে রাখবে, যেই ব্যক্তি মদিরা পান করে, সুরা পান করে, তার কিন্তু দেহ অত সহজে পবিত্র। শাস্ত্রের মধ্যে এতটুকু লেখা রয়েছে, সাধারণ সুরা ভাণ্ড, সুরা ভাণ্ড যেই পাত্রের মধ্যে মদ রাখা হয়েছে, সেই পাত্রকে যদি একশো বছরও গঙ্গার মধ্যে ডুবিয়ে রাখা হয়, তবুও সেই পাত্র পবিত্র হয়। তাহলে বিচার করে দেখো, সেই সুরা, সেই মদিরা যদি কারোর ভিতরে যায়, কেউ যদি সেটাকে পান করে, তার মানে তার দেহকে কতটা অপবিত্র বলা হয়েছে।
শাস্ত্রের মধ্যে যে সুরাপান করে, মদ্যপান করে, দেবতাগণ তার হাতে কোনো অর্ঘ্য, কোনো নৈবেদ্য কখনো গ্রহণ করেন না, পিতৃগণ তার হাতে তর্পণ গ্রহণ করেন না, তাকে এতটা নিম্ন বলা হয়েছে। কিন্তু এমন পাপীও যদি সেই সর্বস্ব পরিত্যাগ করে দিয়ে ভাগবত সান্নিধ্য গ্রহণ করে, ভাগবত শ্রবণ করে, বলছে তাহারও উদ্ধার হয়ে যায়। এটা ভাগবতের মহিমা। সত্যেন হীনা পিতৃ মাতৃ দূষকাः তৃষ্ণা কুলাশ্চাশ্রমধর্ম বর্জিতাः ये দাম্ভিকা মৎসরিণোপি হিংসকা সপ্তাহ যজ্ঞেন কলৌ পুনন্তি তে। পঞ্চোগ্র পাপাশ্ছলছদ্মকারিণঃ ক্রূরা পিশাচা ইব নির্দয়াশ্চে ব্রহ্মস্বপুষ্টা ব্যভিচারকারিণঃ সপ্তাহ যজ্ঞেন কলৌ পুনন্তি তে। এটা হলো সপ্তাহ যজ্ঞের মহিমা। ভাগবত হলো সদা সেবনীয়, যত পারবে তত শ্রবণ করবে, যত পারবে তত গ্রহণ করবে, সেবন করবে। কেন? যত সেবন করবে, ভাগবতকে যতটা প্রাপ্ত করবে, ততটাই জীবনের অভ্যুদয় হবে। মনে রাখবে, ভাগবতকে আজ পর্যন্ত পূর্ণ উপলব্ধি কেউ করতে পারেনি। হ্যাঁ, কেউ যদি বলে যে আমি ভাগবত পড়ে নিয়েছি, কেউ যদি বলে আমি ভাগবত শিখে নিয়েছি, কেউ যদি বলে যে আমি ভাগবত জানি, কেউ যদি বলে ভাগবত আমার মুখস্থ, তার মানে এই সংসারে তার থেকে বড় দ্বিতীয় আর পাখণ্ডী, দ্বিতীয় বড় মূর্খ কেউ নেই। যাদেরকে ভাগবতের সম্পূর্ণ শ্লোক মুখস্থ আছে, সম্পূর্ণ ভাগবত মুখস্থ আছে, আমি তাদেরকেও কখনো বলতে শুনিনি যে আমরা ভাগবত জানি, আমরা ভাগবত হ্যাঁ শিখে নিয়েছি, ভাগবত আমরা জেনে নিয়েছি। হ্যাঁ, স্বয়ং শ্রী শুকদেব প্রভু নিজে বলছেন, আমিও এখনো পর্যন্ত ভাগবতকে পূর্ণরূপে পুরোপুরি জানতে পারি। দেবাদিদেব মহাদেব এই কথা বলেছেন। রুদ্রযামল গ্রন্থে মহাদেব বলছেন, অহম বেদমি শুকো বেত্তি ব্যাসো বেত্তি ন বেত্তি বা ভক্ত্যা ভাগবতম গ্রাহ্যম ন বুদ্ধ্যা ন চটিকয়া। ভাগবতকে না আজ পর্যন্ত আমি বুঝতে পেরেছি, অহম বেদমি শুকো বেত্তি, না শুকদেব আর না ব্যাসো বেত্তি ন বেত্তি বা, বেদব্যাস আজ পর্যন্ত ভাগবতকে পূর্ণপূর্ণি পারেন নাই। ভাগবত হলো এত অথার, তার জন্য বলেছে বিদ্যাবতম ভাগবতে পরীক্ষা। ভাগবত জীবনে যত শুনতে থাকবে ততই ভাগবতের মধ্যে কিছু না কিছু কিছু না কিছু নতুন তত্ত্ব রস পেতেই থাকবে। তদেব রম্যম রুচিরম নবম নবম তদেব শশ্বন মনসঃ প্রতিপয়েত। নিত্য নতুন হলো ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান।